রব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, কোন উম্মত কথা বলতে পারবে না, শুধু একটা বাক্য, একটা শব্দ তাদের জবানের মধ্যে বেশি থাকবে। একটা শব্দ, একটা বাক্য তারা বারবার জপতে থাকবে। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে। এবং সেই দিন প্রত্যেক নবীর কাছে তারা দৌড়াদৌড়ি করবে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে, ওগো আদম, ওগো আদম নবী, শুনে রাখেন, জেনে রাখেন, আপনি আল্লাহর খলিল, আপনি আল্লাহর নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে মাটি দিয়ে তৈরি করে নাই। সর্বপ্রথম আপনি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা নিজের হাতে মাটি দিয়ে তৈরি করেছে। সুবহানাল্লাহ। ওগো আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে দয়া করে মায়া করে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। কঠিন মুহূর্তে আপনি আমাদের প্রতি দয়া করেন, কঠিন মুহূর্তে আপনি আমাদেরকে মায়া করেন। আল্লাহর দরবারে একটু সুপারিশ করে আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন, এই কঠিন স্থান থেকে আমাদেরকে বাঁচাইয়া দেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আমার উম্মতেরা শুনে রাখো, আজকে আমি আদম নবী কোন বাক্য বলার সুযোগ আমার থাকবে না, তোমরা অন্য জায়গায় চলে যাও, আজকে সুপারিশ আমি করতে পারবো না, সুপারিশের ক্ষমতা আমার কাছে নাই, আমি আদম নবীর কাছে সুপারিশ করার ক্ষমতা নাই, তোমরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ওগো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি তো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মহাপ্লাবন থেকে, ধ্বংসকারী স্থান থেকে তোমাকে রক্ষা করেছে। তুমি তোমার জাতিকে নিয়ে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে তোমার জন্য এক একখানা নৌকা বানিয়ে দিয়েছেন। ওই নৌকার মধ্যে আরোহণ করে ও গো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই নৌকার মধ্যে আরোহণ করে তুমি এবং তোমার জাতি, তোমার পশু পাখিকে আমার আল্লাহ নাজাত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করেছেন। চিৎকার মেরে বলি, জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আমার জাতি, ওগো আমার উম্মত, শুনে রাখো, আজকে আমার হাতে কোনো ক্ষমতা নাই, সাফাত আমি করতে পারবো না, তোমরা চলে যাও। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠায়া দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়তে দৌড়তে সকল উম্মতেরা, এখানে একজন দুইজন উম্মত থাকবে না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের উম্মত থাকবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের উম্মত থাকবে, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থাকবে। সেই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা, আটখানা জান্নাতের মালিক, শাফাআতের মালিক, শাফাআতে কুবরার মালিক, শাফাআতে উজমার মালিক, নবী রাহমাতুল লিল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিনের ইয়েতিম নবীর উম্মত থাকবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, একটু মনের কান দিয়া শুনেন, একজন দুইজন নবীর উম্মত থাকবে না, এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার সকল উম্মতগুলো ঐক্যবদ্ধ হয়ে ওই কিয়ামতের ময়দানে আপন আপন নবীর কাছে ছুটে যাবে। যাওয়ার পরে কোন নবী সুপারিশ করবে না। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, সকল উম্মত বলবে, ওগো মুসা নবী, শুনে রাখেন, জেনে রাখেন, মুসা কালিমুল্লাহ কোন নবীর সাথে আমার আল্লাহ কথা বলে নাই, তুমি মুসা নবীর সাথে আমার আল্লাহ কথা বলেছেন। ওগো মুসা নবী, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে একটু সুপারিশ করে জান্নাতে নসিব করে দাও না, এই কঠিন এই কঠিন স্থান থেকে আমাদেরকে একটু উদ্ধার করে দাও না। তখন মুসা নবী বলবে, না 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 না, আজকে আমার হাতে কোনো সুপারিশের ক্ষমতা নাই। ওগো মুসা, ওগো আমার উম্মত, তোমরা তাড়াতাড়ি ছুটে যাও হযরতে ঈসার কাছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওই ঈসা নবীর কাছে যখন ছুটে যাবে, সকল পয়গাম্বরের উম্মতগণ ছুটে যাওয়ার পরে ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবী গো, দয়া করে মায়া করে আপনি আমাদেরকে একটু সুপারিশ করে দেন। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ ছাড়া দুনিয়াতে আগমন করেছেন। জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ তাআলা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেট মোবারকে, আঙ্গান মোবারকে রূহ ফুঁকে দিয়েছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে ঈসা নবী সকল উম্মতদেরকে বলবে, ওগো আমার উম্মতেরা, শুনে রাখো, আজকে আমি ঈসা নবীর হাতে কোনো শাফাআত করার ক্ষমতা নাই। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ছুটে যাও, তিনি আজকে তোমাদেরকে সুপারিশ করবে। তোমরা কঠিন স্থান থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ পেয়ে নাজাত পাবে।
সেই সময় আমার আল্লাহ তাআলা একখানা আয়াতে কারিমা বলছেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে বলে, ওগো নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে দো আলম, একটু শোনেন, অচিরে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ প্রশংসিত স্থান আমি আপনি নবীর জন্য বানায়া রাখছি। আপনি নবী কিয়ামতের ময়দানে ওই প্রশংসিত স্থানের মধ্যে বসে আপনি খুতবা, আপনি খতিব হবেন, সকল নবীগণ শ্রোতা হবেন, সকল নবীগণের উম্মত শ্রোতা হবে। আপনার দিকে তামাম পৃথিবীর উম্মত, তামাম পৃথিবীর তাম লক্ষ লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বর আপনার দিকে অবলোকন করে তাকায়া থাকবে। সেই দিন শুধু আপনি আলোচনা করবেন, সেই দিন শুধু আপনি খুতবা দিবেন, সকল নবীর জবান বন্ধ থাকবে, আপনি খুতবা দিবেন, আপনি বয়ান করবেন, আপনি নসিহত করবেন, আপনি তেলাওয়াত করবেন, কেউ তেলাওয়াত করবে না, আপনার উপর কোনো ব্যক্তি কথা বলার সুযোগ থাকবে না। সুবহান। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা। সবাই মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা। চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে সেই কিয়ামতের ময়দানে নবী শাফাআত করবেন, কোরআনে পাকের দলিল আছে না নাই? আছে না নাই? কোরআনে পাকের দলিল আছে না নাই? আছে। ও যুবক বাবারা, বন্ধুরা, এই কোরআনে পাকের আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করলেন, আমার নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, আর কোন নবী সুপারিশ করতে পারবে না, কোন নবীর হাতে ক্ষমতা থাকবে না। একমাত্র সেই দিন শাফাআতের চাবিকাঠি আমার নবীর হাতে থাকবে।
ও যুবক বাবারা বন্ধুরা, ও আমার বাংলার মুসলমান বাবারা বন্ধুরা, একটু মনের কান দিয়া শোনেন। এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে কত ফেতনাবাজ বের হয়ে গিয়েছে, নবীকে নিয়ে যেমন তেমন কথা বলে, নবীকে রাখাল বলে, নবীকে সাধারণ মানুষ বলে আখ্যায়িত করে থাকে, নবীর শান মান নিয়ে এমন ভাবে গোস্তাকি করে। এখন মনে রাখবেন, নবীর শানে যে কথা বলবে, নবীর শানে যে বেয়াদবি করবে, নবীর শানে যে গোস্তাকি করবে, নবীর শানে কটাক্ষ ভাষায় যে কথা বলবে, তার জবান যিনি বন্ধ করে দেবেন তিনি কে? নবীর শানে বাবা বেয়াদবি করা যাবে না। আজকে বর্তমান কিছু কিছু ওলামায়ে কেরাম আছে, নবীকে রাখাল বলে নিচে নামাইতে চায়, নবীর শান তাকে নামাইতে চায়। আমরা নবীকে ভালোবেসে মিলাদ পড়ি, ঠিক কিনা? নবীকে ভালোবেসে মিলাদ পড়ি বলে আমাদেরকে বেদাতের ফতোয়া দেয়, ঠিক কিনা? আমরা তো বেদাতি নয়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মিলাদ পড়ছি ভালোবাসা দিয়ে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দান সাজাবে নবীর ভালোবাসার বহির প্রকাশ ঘটানোর জন্য, ঠিক কিনা? আমার নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা নবী সুন্দর করে একখানা হাদিসে মোবারকা বলছেন, আল্লাহর কোরআনে বলছে, আল্লাহর কোরআন প্রমাণিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, কিয়ামতের ময়দানে অচিরে নবী আপনাকে আমি প্রশংসিত স্থানে বসাবো, মাকামে মাহমুদে বসাবো, মাকামে মাহমুদে ওজমায় বসাবো, শাফাআতে কোবরার চেয়ারে বসাবো, আর পৃথিবীর কাউকে বসাবো না। আলা হযরত আজিমুল বারাকাত ইমাম ইশকে মোহাব্বত খুব সুন্দর করে একখানা কালাম খুব সুন্দর করে লিখছেন, আর সে হক হ্যায় মসনদে রিফআত রাসূলুল্লাহ কি দেখনি হ্যায় হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে হাসর সাজাবে, কিয়ামতের ময়দান সাজাবে শুধু নবীর শান প্রকাশ করার জন্যে, নবীর মান প্রকাশ করার জন্যে, নবীর মর্যাদা প্রকাশ করার জন্যে। ও যুবক বাবারা বন্ধুরা, লক্ষ লক্ষ পাইগাম্বারকে দুনিয়াতে প্রেরণ করার আগে আমার আল্লাহ পাইগাম্বারদের থেকে ওয়াদা নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, তোমরা যদি আমার নবীর ওপর ঈমান আনো, আমার নবীকে যদি নবী হিসাবে স্বীকার করো, আমার নবীকে নবীত্ব যদি তুমি স্বীকার করতে পারো, ওগো নবীগণ শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করলাম, তোমাদেরকে নবী হিসাবে পাঠাবো, তোমাদেরকে কওমের নেতা হিসাবে পাঠাবো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আবার একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু দূর শরীফ। বন্ধুরা, আমার নবী রহমাতুল লিল আলামিন দয়াল নবী, মায়ার নবী, তিনার এক উম্মত, এক আশেক নবীকে প্রশ্ন করছেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে গেলেন, আল্লাহর নবীর নিকটে গেলেন। আল্লাহর নবীর নিকটে যাওয়ার পরে নবীকে বললেন, ওগো নবী রাহমাতুল লিল আলামিন, আয় ইয়াশফাআনি ইয়াউমাল কিয়ামা, ফাকালা আনা ফাইলুন। ওগো নবী রাহমাতুল লিল আলামিন, আমাকে আমার সুপারিশ করবেননি, নবী আমাকে সুপারিশ করবেননি, কিয়ামতের ময়দানে আমার প্রতি আপনি দয়া করবেননি। ওগো নবী রাহমাতুল লিল আলামিন, কিয়ামতের ময়দানে যখন কঠিন মুহূর্তে আমি আনাস ইবনে মালিক ঘোরাঘুরি করব, সেই সময় নবী আপনি দয়া করবেননি, শাফাআত করবেননি, আমার প্রতি আমার জন্য সুপারিশ করবেননি। ওই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে বললেন, ফাকাল আনা ফাইলুন, ওগো আমার উম্মত শুনে রাখো, আমার আশিক শুনে রাখো, আমার ভক্ত শুনে রাখো, জেনে রাখো, কিয়ামতের ময়দানে আমি তোমার সুপারিশ করব। আমি কি করব? তোমার সুপারিশ করব। এরপরে ওই আনাস ইবনে মালিক আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ফাআইনা আতলুবুকা, ওগো নবী রাহমাতুল লিল আলামিন, ওই কিয়ামতের ময়দানে আপনি নবী আমাকে সুপারিশ করবেন, আমার সাথে ওয়াদা করেছেন, কিয়ামতের ময়দানে আমি আপনাকে কোথায় কোথায় খুঁজব? নবী একটু জানায়া দেন। ফাআইনা আতলুবুকা, আল্লাহর নবী বললেন, ক্বালা উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওগো আমার উম্মত শুনে রাখো, কিয়ামতের ময়দানে তুমি আমাকে পুলসিরাতের কিনারায় খুঁজবা, সেইখানে আমি নবীকে তুমি পায়া যাইবা। এরপরে নবীকে আবার প্রশ্ন করলেন, ফাইল্লাম আলকাকা আলা সিরাত, ওগো নবী যদি পুলসিরাতের কিনারায় আপনি নবীকে যদি না পাই তাহলে কোথায় খুঁজবো? নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো নবী আপনি বলেছেন পুলসিরাতের কিনারায় আপনাকে পাবো, আপনি পুলসিরাতের কিনারায় পাওয়ার পরে আপনি আমার সুপারিশ করবেন, যদি পুলসিরাতের কিনারায় ফাইল্লাম ফাইল্লাম আলকাকা ইনদাল ইনদাল ইনদাস সিরাত, নবীকে যদি আপনাকে পুলসিরাতের কিনারায় না পাই তাহলে কোথায় যাব? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ওগো আমার উম্মত শুনে রাখো, আফা ইল্লাম আলকাকা আলাল মিজান, তুমি যদি আমাকে পুলসিরাতের কিনারায় না পাও তাহলে তুমি আমার সেই মিজানের পাল্লায় আমি নবীকে দেখতে পাবে। চিৎকার মেরে বলি, জোরে বলেন না।
আশেক বলছে, নবী গো, যদি আমাকে আপনি সুপারিশ করেন, সাফায়াত আমাকে যদি করেন, তাহলে আমি আপনাকে কোথায় কোথায় খুঁজব? নবীজি বললেন, তুমি আমাকে ফুলসিরাতের কিনারায় পাবে, কারণ আমার অনেক উম্মত পুলসিরাত পাড়ি পাড়ি দিতে গিয়ে কষ্ট হবে, কেউ ধরে ধরে আসবে, কেউ দুর্বল হয়ে আসবে, কেউ ঝুলে ঝুলে আসবে। সেই সকল উম্মতের আমল নামার খাতা যখন খুলবো, তাদের আমল নামার মধ্যে যদি আমার কোনো একটা দুরুদের আমল তাদের আমল নামার মধ্যে থাকে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডান হাত বাড়ায়া পুলসিরাত থেকে অতিক্রম করে তাকে জান্নাতে প্রবেশ করে দিব। আমি সেই জন্য পুলসিরাতের কিনারায় থাকব। আমি আমার কোনো উম্মত যেন পুলসিরাতের কিনারায় কষ্ট না পায়, কোন ধরনের কষ্ট যেন আমার উম্মতের কোনো কষ্ট যেন না পায়, সেই জন্য আমি পুলসিরাতের কিনারায় থাকব। ও যুবক বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশা নবী সরকারে দো আলমকে ওই আনাস ইবনে মালিক, ওই আশেক নবীকে আবার প্রশ্ন করলেন, ওগো নবী রহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশা সরকারে দো আলম, দয়া করে মায়া করে যদি আমি আপনাকে মিজানের পাল্লাই না পাই কোথায় খুঁজবো? ওগো যুব, ওগো আমার আশেক শুনে রাখো, যদি মিজানের পাল্লাই আমি নবী কি জন্য থাকবো? আমার উম্মতের আমলনামা যখন মাপা হবে, সে যখন বদকার হয়ে যাবে, বদকার হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা যখন টেনে টেনে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে, সেই সময় আমার ওই উম্মতদেরকে জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাওয়া ওই উম্মতটাকে জাহান্নামের ফেরেশতা থেকে কেড়ে নিয়ে আবার মিজানের পাল্লায় আমি নবী দিয়ে দেব। সেই দিন কারো ক্ষমতা থাকবে না, নবীর ক্ষমতা থাকবে। কার সাথে বেয়াদবি করছে এরা, কার শান মান নিয়ে বেয়াদবি করছে, এখনো তাদের কোনো খবর নাই। এরা মনে করছে আমি বড় জ্ঞানী, আমি বড় পণ্ডিত। পণ্ডিতের উপরও পণ্ডিত আছে, আছে জ্ঞানীর উপরও জ্ঞানী আছে, এটা জানে না। হায় হায়, আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা বলছে, নবী যদি না হতো আসমান জমিন কিছু পাইতাম না, না পাইতাম মা, না পাইতাম বাবা। আজকে যে বাবাকে বাবা বলে ডাকছেন, যে মাকে মা বলে ডাকছেন, নবীর কারণেই তো। আপনার দেহে যে নূর আছে সেই নূরখানা দিয়েছে নবীর কারণে। আজকে সেই নবীর শানে আপনি গুস্তাকি করছেন, কোন একটা শব্দ প্রয়োগ করতে গিয়ে একটু চিন্তা করছেন না, হায় আমার জবান দিয়ে কি বের হচ্ছে, আমি কি বলছি। আমি বিশ বছর মাদ্রাসায় পড়াশোনা করে নবী কি জিনিস সেটা জানতে পারলাম না, শব্দের মাধ্যমে নবীর সাথে বেয়াদবি করছি। একটু চিন্তা করেন, যখন নবীর শানে এই ধরনের বেয়াদবি গুস্তাখপূর্ণ কথাবার্তা যখন প্রকাশিত হয়, তাদের থেকে কিছু নওজোয়ান ভাইয়েরা আছে, তারাও শুনে নবীকে রাখাল বলে ডাকে।
নবীকে কি বলে? রাখাল বলে। আমার নবী রাখাল না হলে তোমরা রাখাল, রাখালের খেদমত কিভাবে করতে হয় সেটা জানতা না। আমার নবী নামাজ না পড়লে তোমরা কিভাবে নামাজ পড়তে হয় সেটা জানতা না। নবী যদি রোজা না রাখতেন তোমরা রোজা রাখার সিস্টেম জানতা না। নবী যদি কোরআন না পড়তেন তোমরা কোরআন পড়ার সিস্টেম জানতা না। নবী শিখিয়েছেন দিন ধর্ম সবকিছু নবী শিখিয়েছেন। আজকে সেই নবীর শানে গোস্তাকি করছে কিছু বড় বড় ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলা তাদের জবানের হেফাজত করুক, তাদেরকে হেদায়েত নসিব করুক। চিৎকার মেরে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।